First summative evaluation life science class ten M C Q প্রশ্নোত্তর। এক নম্বর প্রশ্ন, উদ্ভিদের আলোকবর্তী চলন নিয়ন্ত্রণে অংশগ্রহণ করে কোন hormone? Option A auxin, option B gibberellin, option C kinin, option D two four D. উত্তর অপশান এ অক্সিন। দু নম্বর প্রশ্ন, নারকেলের তরল শস্যে অর্থাৎ ডাবের জলে কোন হরমোন পাওয়া যায়? Option A auxin, option B gibberellin, option C cytokinin, option D ethylene. উত্তর অপশান সি সাইটোকাইনিন। তিন নম্বর প্রশ্ন, সার্কুলেশন বা আবর্ত গতি দেখা যায়? অপশান এ পাতা শ্যাওলার কোষে, অপশান বি কুমড়োর কাণ্ডরোমে, অপশান সি মূল রোমে, অপশান ডি প্রোটোপ্লাজমে। উত্তর অপশান বি কুমড়োর কাণ্ডরোমে। চার নম্বর প্রশ্ন, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? অপশান এ গুরু মস্তিষ্ক, অপশান বি লঘু মস্তিষ্ক, অপশান সি অন্তঃকর্ণ, অপশান ডি সুষুম্না শীর্ষক। উত্তর অপশান বি লঘু মস্তিষ্ক। পাঁচ নম্বর প্রশ্ন, মানুষের অক্ষিগোলকের যে অংশটি আলোক সুবেদী সেটি হল? Option A skill sclera, option B choroid, option C retina, option D cornea. উত্তর অপশান সি রেটিনা। ছ নম্বর প্রশ্ন, তারারন্ধ্রকে বিস্ফারিত করে কোন hormone? Option A adrenaline, option B noradrenaline, option C insulin, option D thyroxine. উত্তর অপশান এ অ্যাড্রিনালিন। সাত নম্বর প্রশ্ন, বনচাঁড়ালের পাতায় পার্শ্বফলক দুটি রসস্ফীতির তারতম্যের জন্য ওঠানামা করে, এটি কোন ধরনের চলন? অপশান এ স্বতঃস্ফূর্ত চলন, অপশান বি প্রবাহ গতি, অপশান সি প্রকরণ, অপশান ডি বক্রচলন। উত্তর অপশান সি প্রকরণ। আট নম্বর প্রশ্ন, বল ও সকেট সন্ধির উদাহরণ হল? অপশান এ হাঁটু সন্ধি, অপশান বি কনুই সন্ধি, অপশান সি উরু সন্ধি, অপশান ডি করটির অস্থিসন্ধি। উত্তর অপশান সি উরুসন্ধি। ন নম্বর প্রশ্ন, মানুষের প্রতিটি দেহকোষে সেক্স ক্রোমোজোম থাকে? অপশান এ দুটি, অপশান বি চারটি, অপশান সি ছেচল্লিশটি, অপশান ডি তেইশ জোড়া। উত্তর অপশান এ দুটি। দশ নম্বর প্রশ্ন, ডিপ্লয়েড ক্রোমোজোম কোথায় থাকে? অপশান এ নির্ণীত নিউক্লিয়াসে, অপশান বি পুংজনন কোষে, অপশান সি স্ত্রীজনন কোষে, অপশান ডি শস্য নিউক্লিয়াস। উত্তর হবে পুংজনন কোষ, অপশান বি।
এগারো নম্বর প্রশ্ন, কোন ক্রোমাটিডে ক্রসিং ওভার হয়? Option A sister chromatid, option B non sister chromatid, option C উভয় ক্রোমাটিড, অপশান ডি কোনোটিই না। উত্তর option B non sister chromatid. বারো নম্বর প্রশ্ন, স্ত্রীলোককে স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারণ নির্ধারক ক্রোমোজোমটি হল? Option A X Y, option B double X, option C double Y, option D X O. উত্তর অপশান বি ডাবল এক্স। তেরো নম্বর প্রশ্ন, কোন প্রকার কোষ বিভাজনে নিউক্লিয় পর্দার বিলুপ্তি ঘটে না? Option A amitosis, option B mitosis, option C meiosis, option D সব ক্ষেত্রে। উত্তর অপশান এ অ্যামাইটোসিস। চোদ্দ নম্বর প্রশ্ন, ট্রিপ্লয়েড সেট কোথায় দেখা যায়? অপশান এ ডিম্বাণুতে, অপশান বি ভ্রূণাণুতে, অপশান সি শস্য নিউক্লিয়াসে, অপশান ডি বীজে। উত্তর অপশান সি শস্য নিউক্লিয়াসে। পনেরো নম্বর প্রশ্ন, রেটিনায় রড কোষের সংখ্যা হল? অপশান এ এগারো থেকে বারো দশমিক পাঁচ কোটি, অপশান বি দশ কোটি, অপশান সি এগারো থেকে বারো দশমিক পাঁচ লক্ষ, অপশান ডি এগারো থেকে বারো দশমিক পাঁচ হাজার। উত্তর অপশান এ এগারো থেকে বারো দশমিক পাঁচ কোটি। ষোলো নম্বর প্রশ্ন, কোন হরমোনের কম ক্ষরণে বামনত্ব রোগ হয়? Option A thyroxine, option B growth hormone, option C T S H, option D A C T H. উত্তর অপশান বি গ্রোথ হরমোন।